বন্ধুরা, সামনেই আসছে চৈত্র মাসের সংক্রান্তি তিথি। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী এটা 13ই এপ্রিল 2024 পড়ছে শনিবার দিন। শনিবার এবং চৈত্র মাসের সংক্রান্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তিথি। বন্ধুরা, এই বিশেষ দিনে করা বিশেষ কিছু ক্রিয়া আমাদের কি পুরনো বছরের যাবতীয় দুশ্চিন্তা, হতে পারে শারীরিক সমস্যা, হতে পারে অর্থনৈতিক সমস্যা, হতে পারে চাকরি না পাওয়ার যন্ত্রণা, বিবাহ না হওয়ার যন্ত্রণা, নানা রকমের যে নেগেটিভিটি, সেগুলোকে পেছনে ফেলে নতুন বছর, বৈশাখ মাস থেকে যে বছর আমরা শুরু করতে চলেছি বাঙালিরা, সেই নতুন বছরকে সুন্দর করে গ্রহণ করার দিন। এই বিশেষ দিনে করা আজকের বলা ক্রিয়াগুলো যদি আমরা ভক্তি এবং বিশ্বাস সহকারে করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই নতুন বছরটা আমরা সুন্দর করে গড়ে তুলতে পারবো। বন্ধুরা, আমি Acharya Ritwik Chakraborty সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা নিয়মিত সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন বিষয় তুলে ধরি, যার মাধ্যমে জটিল জীবনের যে সমস্যাগুলো সেগুলোকে আমরা সহজ উপায়ে সমাধান করার চেষ্টা করি। আপনারা যদি সেই জটিল সমস্যার সহজ সমাধানগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, চলে আসছি আজকের মূল বিষয়। প্রথমে বলবো বন্ধুরা, চৈত্র মাসের সংক্রান্তি তিথি যেটা 13ই এপ্রিল 2024 পড়ছে, এই দিন একটা বিশেষ স্নান আপনাদের করতে হবে একটা বিশেষ সময়ের মধ্যে। বন্ধুরা, এই দিন আগে একটু যে পাত্রে আপনারা যে বালতির মধ্যে বা যেখানে আপনারা স্নান করেন সেখানে একটুখানি গঙ্গা জল দিয়ে দেবেন, তারপরে জল পূর্ণ করবেন এবং একটু কালো তিল ফেলবেন এবং সেই জল দিয়ে স্নান করবেন সকাল 11টা 38 মিনিটের মধ্যে। সকাল 11টা 38-এর মধ্যে স্নানটা করে নেওয়ার চেষ্টা করবেন কালো তিল এবং গঙ্গা জল মিশ্রিত করে নিয়ে। এরপরে আপনার সূর্যদেবকে অর্ঘ্য দেবেন এবং সূর্যদেবকে জল দেওয়ার সময় সূর্যদেবকে যখন এই দিন জল দেবেন তখন একটু কালো তিল ফেলে জল দিতে পারবেন, দিলে সব থেকে ভালো হয়। বন্ধুরা, এই বিশেষ দিনে যদি আপনারা শিবলিঙ্গে, বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে বা কোনো জায়গায় গিয়ে যদি শিবলিঙ্গে জল দিতে পারেন, পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে পারেন, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনি পঞ্চামৃতের মধ্যে পড়ে, এইগুলো দিয়ে যদি স্নান দেবাদিদেব মহাদেবকে অভিষিক্ত করতে পারেন তাহলে তো অতি উত্তম। এবং তার সাথেও একটুখানি কালো তিল অবশ্যই ফেলে দেবেন এবং কালো তিল দিয়েও কিন্তু এদিন দেবাদিদেব মহাদেবকে অবশ্যই অভিষিক্ত করবেন। বাড়িতে যদি আপনার লাড্ডু গোপাল থাকে, নাড়ু গোপাল থাকে, তাকেও কিন্তু এদিন কালো তিল একটু জলে ফেলে সেই জল দিয়ে স্নান করাবার চেষ্টা করবেন। বন্ধুরা, এই বিশেষ দিনে যখন আপনারা স্নান করতে যাবেন বা বাড়ির প্রত্যেক সদস্য যখন আপনারা স্নান করতে যাবেন, তার আগে চেষ্টা করবেন একটু হাতে গোলমরিচ নিয়ে মাথার উপর দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার বিপরীত দিকে, বাঁ কান থেকে ডান কানের দিকে আপনারা 7বার ঘুরিয়ে নিয়ে এই হাতে থাকা গোলমরিচটা বাড়ির দক্ষিণ দিকে ছুঁড়ে ফেলে দিতে এবং তারপরে স্নান করতে। এর ফলে মাথার থেকে যাবতীয় দুশ্চিন্তা নিমিষেই কেটে যায় এবং আগামী বছর কিন্তু অনেক সুন্দর হবে। বন্ধুরা, এই দিনে আপনারা সন্ধেবেলায় আপনারা অবশ্যই প্রদীপ জ্বালাবেন এবং প্রদীপের মধ্যে চেষ্টা করবেন 5টা অন্তত গোলমরিচের দানা দিয়ে জ্বালাতে।
এর ফলে কিন্তু বাড়ি থেকে যাবতীয় নেগেটিভিটি কাটে। বাড়ি থেকে নেগেটিভিটি কাটাবার জন্য এই শনিবার দিন, চৈত্র সংক্রান্তির দিন একটু নুন ফেলে ঘরটা মোছার চেষ্টা করবেন। যদি সন্ধক লবণ হয় সব থেকে ভালো, যদি না হয়, একান্তই না থাকে হাতের কাছে, তাহলে নর্মাল নুন দিয়েই করবেন। তবে নুন দিয়ে এদিন ঘর মোছা অবশ্যই উচিত। বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের যে কোনো মন্দিরে গিয়ে 108, ছোট্ট ঘোড়া হলেই হবে, 108 ঘোড়া দিয়ে জল দিতে পারেন। বাড়িতেও যদি আপনার শিবলিঙ্গ থাকে তাকেও কিন্তু 108টি ঘোড়া, মানে ছোট ঘোড়া কিনলেন, জল পূর্ণ করলেন, 108 বার ওম নমঃ শিবায় বলে বলে আপনারা জল দেবেন। এই জল দিলেও কিন্তু দেবাদিদেব মহাদেবের কৃপা আশীর্বাদ পাওয়া যায়। বন্ধুরা, এই দিন ছাতু খাওয়ার অত্যন্ত মাহাত্ম্য আছে এবং ছাতু দানেরও মাহাত্ম্য আছে। আপনারা যে কোনো মন্দিরে গিয়ে ছাতু দান করতে পারেন, যে কোনো পুরোহিতকে ছাতু দান করতে পারেন, যে কোনো গরিব মানুষ যারা আছে তাদেরকেও ছাতু দান করতে পারেন। বাড়িতে যদি আপনার নারায়ণ বা গোপালের বিগ্রহ থাকে, তার সামনে আপনারা একটু তুলসী পাতা দিয়ে ছাতু নিবেদন করুন এবং সেই ছাতু বাড়ির প্রত্যেকে ভোগ হিসেবে এই দিন অবশ্যই গ্রহণ করুন। এই দিন ছাতু অবশ্যই খাওয়া উচিত। বন্ধুরা, এরপরে যেটা বলবো, অশ্বত্থ গাছে এই দিন জল দেওয়া উচিত আপনাদের। একটু দুধ দেবেন, জলের সাথে একটু দুধ মেশাবেন, একটু কালো তিল মেশাবেন, গঙ্গা জল মেশাতে পারেন, দিয়ে সেই জলটা আপনারা অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে দিয়ে আসুন। এর ফলে কিন্তু আপনাদের যে বিভিন্ন রকমের যে খারাপ দোষগুলো থাকে, পিতৃদোষ ইত্যাদি, সেই খারাপ খারাপ দোষগুলো কিন্তু এর ফলে কেটে যায়। বন্ধুরা, এই দিন কালো তিল দান করার যেমন গুরুত্ব আছে, যে কোনো কালী মন্দিরে আপনারা শনি মন্দিরে গিয়ে কালো তিল দান করতে পারেন। বন্ধুরা, এই দিনে আপনারা বিউলির ডাল দান করতে পারেন, সর্ষের তেল দান করতে পারেন এবং তার সাথে আপনার এই দিন কিন্তু সর্ষের তেল কিনে নিয়ে আসবেন না, শুধু দান করবেন, আগে থেকে কিনে আনতে হবে যদি দান করতে চান। বন্ধুরা, এছাড়া আপনারা ছাতা দান করতে পারেন, ছাতা দান করারও এই বিশেষ দিনে অত্যন্ত গুরুত্ব আছে। বন্ধুরা, এছাড়া এই দিন আপনারা যে কোনো শিব মন্দিরে বা বাড়িতেও যদি হয় ঘরে গৃহে সন্ধেবেলা 6টা প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। তার মধ্যে থেকে একটা প্রদীপ নিয়ে এসে ঘরের যে মেন এন্ট্রান্স, ঢোকার সময় ডান দিকে, ঢোকার সময় ডান দিকে আপনারা রেখে দেবেন। এর ফলে বাড়িতে কোনো রকম নেগেটিভিটি ঢুকবে না। বন্ধুরা, এই বিশেষ দিনে শিব চালিসা আপনারা পাঠ করতে পারেন বা শিবের যে কোনো মন্ত্র অবশ্যই এদিন পাঠ করা উচিত। বাড়িতে গীতা পাঠ করতে পারেন এবং যদি আপনাদের সম্ভব হয় বাড়িতে এদিন হনুমান চালিসাও পাঠ করতে পারেন। অর্থাৎ যে কোনো ধর্মগ্রন্থ যেগুলো আপনারা নিয়মিত পড়ছেন, ভক্তি সহকারে পড়ছেন, সেগুলোই আপনারা এই দিন পাঠ করার অবশ্যই চেষ্টা করবেন। বন্ধুরা, এই বিশেষ দিনে আখের রস অবশ্যই বাড়িতে কিনে নিয়ে আসবেন। শিবলিঙ্গে আখের রস চড়ানো এই দিন ভালো। তুলসী গাছে আখের রস দিলে বলা হয় অর্থনৈতিক দিকে দুশ্চিন্তা কাটে এবং বাড়িতে নাড়ু গোপালকেও আপনারা তুলসী পাতা দিয়ে এদিন আখের রস নিবেদন করতে পারেন। বন্ধুরা, এই বিশেষ দিনে অত্যন্ত মহা উপায় হিসেবে একটা লাস্ট একটা টোটকা বলছি, এটা অবশ্যই করার চেষ্টা করবেন। একটা পাত্র নেবেন, তার মধ্যে জল নেবেন, একটু কালো তিল নেবেন এবং দূর্বা ঘাস নেবেন। বাড়ির প্রত্যেক সদস্যের ওপরে যাদের যাদের মনে হচ্ছে যে হেলথ রিলেটেড প্রচণ্ড পরিমাণে সমস্যা হচ্ছে, কোনোভাবেই হেলথ কিছুতেই ভালো থাকছে না, বা অর্থনৈতিক দিক দিয়ে অনেকদিন ধরে চেষ্টা করছেন চাকরি ব্যবসা কিন্তু ভালো হচ্ছেই না, বারবার আটকে যাচ্ছে, তাদের ওপরে এই প্রয়োগ করবেন। কি করতে হবে? এক গ্লাস জল নেবেন, তার মধ্যে কালো তিল নেবেন এবং দূর্বা নেবেন। তাদের মাথার ওপরে 8 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন এবং সেই জলটা কোনো নিম গাছের গোড়ায় দিয়ে আসবেন। যদি একান্তই নিম গাছ না পাওয়া যায়, অশ্বত্থ গাছ বা বট গাছের গোড়ায় দেবেন। তবে প্রথমে চেষ্টা করবেন নিম গাছের গোড়ায় দিয়ে আসতে। এর ফলে কিন্তু তাদের ওপর থেকে এই যে দুশ্চিন্তা, শারীরিক দুশ্চিন্তা, অর্থনৈতিক দুশ্চিন্তা, মানসিক টেনশন, সেটা কিন্তু কেটে যাবে। অত্যন্ত মহা উপায়, চৈত্র সংক্রান্তির দিন এই টোটকাটি অবশ্যই করার চেষ্টা করবেন। এবং এই দিন শনিবার দিন সন্ধেবেলা আপনারা অবশ্যই বাড়িতে কর্পূর, তেজপাতা এবং লবঙ্গ, দুটো লবঙ্গ, একটা অন্তত তেজপাতা এবং কর্পূর জ্বালিয়ে সম্পূর্ণ বাড়িটার মধ্যে ঘোরাবেন। এর ফলে কিন্তু বছরের যাবতীয় নেগেটিভিটি কেটে সামনের বছরকে আমরা সুন্দরভাবে গ্রহণ করতে সক্ষম হব। অত্যন্ত সহজ সহজ কিছু উপায় বললাম, আশা করি এই উপায়গুলো করতে আপনাদের কোনো সমস্যা হবে না এবং এই উপায়গুলোর পূর্ণ উপকার, পূর্ণ বেনিফিট আপনাদের জীবনে অবশ্যই আসবে। যদি মনে হয় পর্বটা কোনো বন্ধু বান্ধবের সাথে শেয়ার করা উচিত, জানানো উচিত, তাহলে অবশ্যই পর্বটা বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর এইরকম পর্ব আরও পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় নিয়মিত ওখানে আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী বছর সকলের সুন্দর হোক এই শুভ কামনা নিয়ে আগামী বাংলা নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।